আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে অবশ্যই তাবিঈনগণের মধ্য থেকে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে ওয়ায়েস নামে পরিচিত। তার একমাত্র মা আছেন এবং তার শ্বেত রোগ হয়েছিল। তোমরা তার কাছে অনুরোধ করবে যেন সে তোমাদের মাগফিরাতের জন্য দোয়া করে। ইসহাক ইবনে ইব্রাহিম হানজালি, মোহাম্মদ ইবনে মুসান্না ও মোহাম্মদ ইবনে বাশার রহমতুল্লাহ আলাইহে উসায়র ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম ছিল, যখন ইয়ামানের কোনো সাহায্যকারী সেনাদল তার কাছে আসত তখন তিনি তাদের জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে কি ওয়াইস ইবনে আমির আছে? অবশেষে তিনি ওয়াইসকে পান। তখন তিনি বলেন, তুমি কি ওয়াইস ইবনে আমির? তিনি বললেন, হ্যাঁ। তিনি জিজ্ঞাসা করলেন, মুরাদ গোত্রের কারান বংশের? তিনি বললেন, হ্যাঁ। জিজ্ঞাসা